আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আমরা আজকে অন্য হাটে যাওয়ার কারণে সকালে পেঁয়াজের বাজারের আপডেট ভিডিও বা বাজার জানাতে পারিনি, কিন্তু আমরা বিকালে আসছি। আমরা ধুলাউড়ির হাট থেকে বিভিন্ন আড়তদার এবং বিশিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আপনাদেরকে পেঁয়াজের বাজার সম্বন্ধে জানিয়ে দেব এবং পেঁয়াজের বাজার কি হবে না হবে সে বিষয়ে আমরা আলাপ আলোচনা করব বিশিষ্ট ব্যবসায়ীজনদের সঙ্গে। আমাদের সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক ও ভাইরা, বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখন আসছি বিশিষ্ট ব্যবসায়ী এবং আড়তদার মোহাম্মদ আলী জিন্না ভাই। উনি সারা বাংলাদেশে অর্ডার নিয়ে পিস কিনে দেয়। সব রকমের ভালো পেঁয়াজ উনি বাদাই পেঁয়াজ কিনে দেন। আমরা ওনার সাথে কথা বলবো এবং আজকের বাজার সম্বন্ধে জানবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আজকে পেঁয়াজের বাজার আপনাদের ধুলাউড়িতে কত গেছে?
ওয়ালাইকুম আসসালাম। 1800-1900 টাকা।
1800-1900 টাকা সর্বোচ্চ।
বা সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ ভালোটা 1800-1900 টাকা। ও, আর আপনার কিংস পিস কত গেছে?
কিংস 1600, 1700।
1600, 1700। ও আচ্ছা, বাজার কি সামনে বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা আছে, আপনি কি মনে করেন?
কুমার তো আর সম্ভাবনা, ইচ্ছা কত কমবে কুমা তো, আর ইচ্ছা কমলে পরে তো গাড়ি তো এমনি তো এই দামে বীজ বেচলে গাড়ি তো লাভ হয়ে আসে।
তাতে আপনার মতে বাড়ার সম্ভাবনাটাই বেশি পাওয়া যায়?
লাভ বেশি না বাড়লেও কিছু বাড়বে।
আচ্ছা, তাহলে কৃষকরা রেখে ঝুঁকে চাঙায় থেকে পিস পাড়ার উদ্দেশ্যে আপনারা বলেন, আপনি বলেন তো দেখি কৃষকরা কিভাবে পিস বিক্রি করবে?
কৃষক দরে বিক্রি করা এখন ঘটনা হলো মানুষ তো ঠেকায় বিক্রি করে, কারো ছেলে মেয়ে লেখাপড়ার খরচ আছে, এর সামনে কোরবানির ঈদ আসতেছে, তারপরে হাল খাতা আছে, বিভিন্ন ঠেকায় মানুষ বিক্রি করে। আবার জমি জমাগুলো সবারই তো আর নিজস্ব জমি নাই, এই জমিগুলা শোন করানি রাখে, এই বছর শেষ হলে পরে তাদেরকে আবার টাকা দিয়ে জমিগুলো রাখতে হয়, সামনের বছর আবাদ করবে, প্রস্তুতি দেওয়া লাগে, পেঁয়াজের দানা কিনা লাগে, বিভিন্ন আভ্যন্তরীণ খরচ আছে।
হুম হুম হুম
এই হিসাবে যদি তার প্রয়োজন হিসেবে বিক্রি করে।
বিক্রি করে ঘরে রাখার পরামর্শ দেন আপনি।
আর ঘটনা হলে এখন বিষয়টা হলো নিতান্তই আগাম তো কথা বলা ঠিক নয়, কথাটা বলাও ঠিক নয়।
হুম হুম
তবে পেঁয়াজের দাম সর্বনিম্ন দাম, কারণ এক কেজি বাগুনের দাম 80 টাকা, 70 টাকা, 60 টাকা ঝিঙে, পটল, অমুক তমুক এইসব জিনিসের দাম যা প্রতিদিন তুললে পাওয়া যায়। আর পেঁয়াজ বছরে একবার হয়, হ্যাঁ, আর মুড়ি কাটা পেঁয়াজ এক সিজন হয়।
হুম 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 হ্যাঁ,
তাহলে পেঁয়াজটা কিন্তু শুকনা জিনিস এবং পেঁয়াজ ঘাটতি হয়, সেই হিসেবে পেঁয়াজের দাম তো সবচেয়ে কম।
হুম।
অন্য তরি তরকারি হিসাবে পেঁয়াজের দাম কম।
তাতে আপনার মতে পেঁয়াজের বাজার কত হলে কৃষক চলতে পারবে?
আর এখন যে বাজারটা বছরে ছিল 1000-1100 টাকা, বাজারটা বাইরে পড়ায় বছরের শেষের দিকে যায় আর 2000-2200 টাকা হয়ে গেল, 2300 টাকা হয়ে গেল। এখন এই মুহূর্তে পেঁয়াজের দাম কমা মানে গাড়ি তো কষ্ট পাওয়া।
হুম হুম হ্যাঁ,
তবে এখন পেঁয়াজ কিছু হলেও বেশি হওয়ার দরকার। এখন হয়তো 2400-2500 টাকা এই সময় টাকা এরকম থাকলে পরে কৃষকের মুখে হাসি থাকতো।
2400-2500 টাকা হলে কৃষক বাঁচবে আর কি।
আসলে এখন মানুষ পেঁয়াজের দাম 2000-2200 টাকা দেখিয়ে সেই বাজারটা আবার 1600, 1700, 1800, 1900 টাকা বাজার হয়ে গেছে, মনে নাই 400-500 টাকা। সেই হিসেবে গাড়ি।